আচ্ছা তাহলে বাজার যাই। হ্যাঁ,
আচ্ছা যাও, সাবধানে গিয়েও, বুঝছো?
কিছু আর কিছু লাগবে তোমার জন্য?
আরে আমি কি কখনো তোমার কাছে চাই কিছু? তোমার যেটা ভালো লাগে ওইটাই নিয়ে এসো,
কি নিয়ে আসবো?
যেটা ভালো লাগে।
আর কিছু লাগে না? আরে এদিকে আসো, তুমি টাকাই দাও না, এমন করতেছো কেন? হ্যাঁ
আরে তুমি আবার এই জায়গায় নিয়ে এলা?
এই শোনো,
কি তোর আবার কি এই জায়গায়?
আমারে কি মানে? ও যখন আমারে বিয়ে করলা তখন তো আমি তোমার কাছে রূপসী আছিলাম, আর এখন আমারে দেখতে মন চায় না, না?
আরে শোনো, মুরব্বীদের কথা শোনো নাই, ওয়াজ মাহফিলে শোনো নাই যে পুরুষ মানুষের চারটা বিয়ে করে সুন্নত।
হ্যাঁ,
হুম।
চারটা বিয়ে করা সুন্নত।
হ্যাঁ, তুমি বড় বউ, তুমি এগুলো ট্যাকেল দিবা, আর তুমি কিনা দুর্ব্যবহার করো।
হ্যাঁ,
যাও যাও রুমে যাও।
তোমার আয় আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো।
এই আর গায়ে না হাত দিস না তো।
চারটা বিয়ে করা সুন্নত, চারটা বিয়ে করলে চারটা বিয়ে করার মুরত থাকা লাগবে।
হুম,
তুমি তো একটা বই পালতে পারো না, আবার বিয়ে করবা চারটে। হ্যাঁ,
কেডা কইছে আমার জামাই পালতে পারে না? তোরও যেরকম দিতেছে আমারও দিতেছে, আবার কথা কস পালতে পারে না।
দেখছো দেখছো,
চুপ, একটা কথা বলবি না। তুই আমার আগে আসস না এই বাড়িতে, আমার চেয়ে তুই বেশি বোঝস না, বুঝছস?
হ্যাঁ তুমি আগে আইছো, তুমি আগে সামলাইছো, এখন আমি আসছি, এখন আমি সব সামলাম, তুমি এর বিষয়ে কোনো কথা বলবা না।
শোনো, মনে করো যে স্বামীর অবাধ্য হলে এটা দুর্যোগবাসী হইবা।
তোমার
স্বামীর নিচে হলে স্ত্রী বেহেস্তি। এই দেখো আমি, এই যে তোমার দুইটা বিয়া করে তো আমার ভুল হইছে, আমার পায়ে জুতা নাই, তোমরা একবার খোঁজ খবর লইছো? তুমগরে এমন পিড়ানি পিড়ান লাগবো যাতে বোর যাও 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 রুমে যাও।
কে কে চারটা বিয়ে করবা না, দুই তোমার ছোট বউ বিয়ে করছো, পায়ের জুতার খোঁজ নাই না কে লাগিয়া?
আচ্ছা মা,
আমি তো ভালো না, আমি তো তোমার ভালোবাসি না।
তুমি একটু দেখবা না
আমার খেয়াল ছিল না শোনা। আসলে কি জানো, এই যে তোমার আমার ভিতরে যে ভালোবাসা আছে, এই জন্য হিংসা হয়, বুঝছো?
বুইরে বেটার আবার শোনা, কি লীলা খেলা শুরু করছো, কি লীলা খেলা শুরু করছো?
এই জন্য এরকম করতেছে।
কিসে
কিসের লীলা খেলা শুরু করছো?
নীলা খেলা মানে?
তাই তো দেখতেছি।
এই তোর কারণে তো আমি বিয়েটা করছি, নইলে করতাম?
আর লীলা খেলার কি লো?
হ্যাঁ হ্যাঁ, তুই আমার কি সুখ দিছ?
আমার কারণে বিয়ে করছো মানে? আমার কি নাই? আমার রূপ যৌবন সবই আছে, তারপরে তোমার চরিত্রটা তুমি ঠিক করতে পারলা না।
শোনো শোনো
ঢং কত, চেহারা দেখলে কুত্তা যা পানি পড়বো।
মাইয়া মানুষ দেখলেই
শোনো, একটা কথা বলি, ইসলাম রীতিতে বিয়ে করা জায়েজ আছে। আমি নাহলে দুইটা বিয়ে করছি, হ্যাঁ, আরো দুইটা বাকি রয়ে গেছে।
তুমি তো দুইটা বউ একটা বই পাল্টা হারো না, আবার চারটা বিয়ের ইসলামী ইসলামী ভয় শোনাও তুমি আমারে, না?
দরকার পড়লে আমার জামাইরে আমি আরো দুইটা না তিনটা বিয়ে
হ্যাঁ,
দেখছো, শিখো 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 শিখো।
করাবো, তারপরেও জামাইয়ের আদর থেকে বঞ্চিত হব না।
এই চুপ, আমারে কথা বলতে দে, তুই চুপ কর। আমি তোমার একটা কথা বলি, চারটা বিয়া করাইবো তোমারে, হ্যাঁ?
বলো।
কারণ এরকম মহিলা, কারণ যে এ না জানে আরো কত সংসার নষ্ট করে থিয়া তোমার সাথে এসে বিয়ে করছে, আর আমি একটা বিয়ে করছি শুধু তোমার সাথে।
দেখো ওরে কথা কম বলতে বলো।
এরকম দুশ্চরিত্র মহিলা তো তোমাকে চারটা, একটা মেয়ে কখনো একটা স্বামীর ভাগ কখনো দিতে পারে না। আর ও কি বলছে, চারটা বিয়ে করাবো, তার মানে কি বোঝো?
ও আমার ভালোবাসে, এখানে ভালোবাসে।
ও ভালোবাসে না, না না, তোমারে ভালোবাসে না, কথা বুঝতে পারছো? তোমারে ভালোবাসে না, ও একটা দুশ্চরিত্র মহিলা, এই কারণে তোমার চারটা বিয়ে করাতে চাইতেছি।
ওই দেখ কথা কথা ভালো করে বলবি, আমি দুশ্চরিত্রা না তুই দুশ্চরিত্রা?
এই
আমি আমার জামাই নিয়ে একটু যাইতেছি আগাই দিতে, তোরে তো জলে কিসের জন্য? হ্যাঁ
তোমার আমি নেক্সট টাইম ভালো করে বলে দিলাম, আমার বয়সটা বেশি হয়েছে, বাট আমার মনটা কিন্তু বেশি বড় হয়নি, মানে বয়সটা বেড়ে জানে, কথা বুঝতে পারছো? ভাষাটা চেঞ্জ করতে বলো। ও আমার কি বলতেছে, তোমার সামনে আমাকে তুই তুই করে বলতেছে, তুমি কিছু বলতেছো না কিসের জন্য?
এই শোনা, এমন করো না, শোনো আমি একটা কথা বলি।
আরে তুমি দেখো না ও কেমন করে আমার কথা কইতেছে, তোমার সামনে আমার অপমান করতেছে, তুমি কিছু ওরে কবে না?
কি ছোট বউ বিয়া করছো তুমি, রস বিয়া করছো না?
শোনো, আমি তো আসলে খারাপ কিছু না, আমি তো বিয়ে করছি, আর দুইটা বিয়ে করে আমার জায়েজ আছে।
তুমি আরো তুমি বিয়ে করবে না কি করবে?
শোনো তুমি, শোনো আমি একটা কথা বলি, তুমি রুমে যাও, হ্যাঁ আমি যাও, চলো আমরা আজকে বাইরেতে বেড়ে এসে।
এই শোনো, তোমার একটা কথা বলি, তুমি টুপি মাথা দিয়ে যে ভন্ডামি গুলো শুরু করছো, এই টুপিটা খুলে রেখে তুমি আরো চারটা বিয়ে করো।
না বুঝবো।
আর তোমার বউরে তুমি এসব কি পড়াইছো?
ছাড়,
ছোট হলেও ওদের কি পড়াইছো? আমাদের গ্রামে কি এসব ড্রেস চলে?
আসলে তুমি কিন্তু বেশি করে আলতাছো, তোমার কিন্তু একবারে যা আছে খাউন্টার সব বন্ধ করে দেবো।
এই চুপ, আমার খাওয়ান কোনো বন্ধ করা লাগবে না।
আঙ্গুল নামায় কথা বল, কারে তুই আঙ্গুল দিয়া কথা বলস?
চারটা বিয়ে করার মুহূর্ত, একটা বউ বলতে পারে না।
হ্যাঁ
আমি কিন্তু একবার বাসা থেকে চলে যাবো, আমার দুইটার মধ্যে একটা থাকবে।
এই বাসাতে, এই বাসাতে, এই বাসাতে থেকে বাসার থেকে এসে চলে যাবা
এই চলে যা, এই চলে যা।
আরে তুমি এদিকে আসো, তুমি এদিকে যাও না।
তুমি, বাসার থেকে কিছু আসো ঘরে, ঘরে গোলামের পুত, ঘরে ঘরে গোলামের পুত, চারটে বিয়ে করবি না গোলামের পুত?
ওই ছাড়তে কইছি না তুমি, তুই এদিকে এদিকে ছাড়, তুই ছাড়, আরে
শুনেন
দেই দেই কি কস
ছাড়,
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা
তুই
ছাড় রে,
যারা এই ভিডিওটা দেখবেন এইরকম বউ আর বিয়া করেন না।
দেখছো?
গোলামের পুত রুমে।
আমার এটা কইতে দাও, দর্শক অপেক্ষা করতেছে।
ও।
হ্যাঁ, যারা এরকম দেখবেন এটা আমার মতো কিন্তু অবস্থা হইব, কি ওই দুই বিয়া আর চার বিয়ার নাম নেন না, এটা কিন্তু বাস্তব ঘটনা ভাই।